আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের অষ্টম অধ্যায় প্রেক্ষাপটের পরিবর্তনে ব্যক্তির অবস্থান ও ভূমিকা এর দ্বিতীয় পর্বে আজকে আমরা দেখব 123 পৃষ্ঠার ছকের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আজকে আলোচনার বিষয় 123 পৃষ্ঠার অদল বদল এই ছকটা। সুশীলচন্দ্র যখন ছেলে আর সুশীলচন্দ্র যখন বাবা, আবার সুবলচন্দ্র যখন ছেলে, সুবলচন্দ্র যখন বাবা, এই ছকটা আমরা পূরণ করব। তো আমরা ওদের মধ্যে আলোচনা করে উপরের এই ছকটা এখন পূরণ করি, ঠিক আছে? তো দেখি কী লেখা যায়। প্রথমে দেখব সুশীলচন্দ্র যখন ছেলে আর সুশীলচন্দ্র যখন বাবা। তো বাম দিকে ঘরে কী লেখা যায়? সুশীলচন্দ্র যখন ছেলে, সে পড়াশোনায় ফাঁকি দেয়, বন্ধুদের সঙ্গে খেলতে, গাছে চড়তে ভালো লাগে, পড়ার ভয়ে মিথ্যা বলতো, ইচ্ছে মতো ঘুরে বেড়াতো, হাডুডু খেলতো, ঠান্ডা বা বৃষ্টি যাই হোক যাত্রা দেখতে যেত, লজঞ্জুস প্রিয় খাবার ছিল, পুকুরে স্নান করত, আন্দি পিসির মাটির কলসে ঢিল ছুঁড়ে মারত। আর সুশীলচন্দ্র যখন বাবা, ছেলেকে পড়তে বসায়, ছেলেকে শান্ত রাখার চেষ্টা করে, সুবলকে জোর করে স্কুলে পাঠায়, গাছের ডাল ভেঙে পড়ে যায়, বৃষ্টিতে ভিজে 3 সপ্তাহ বিছানায় শুয়ে থাকে, লজঞ্জুসের স্বাদ ভারী বিশ্রী লাগে, সুবলকে পুকুরে নামতে দেয় না। এবার দেখব সুবলচন্দ্র যখন ছেলে, সে পড়াশোনায় ফাঁকি দেয়, বন্ধুদের সঙ্গে খেলতে, গাছে চড়তে ভালো লাগে, মাস্টারের কাছে তামাক খেয়ে মার খায়, তাসের আড্ডায় গিয়ে ধমক খায়। আর সুবলচন্দ্র যখন বাবা, ছেলেকে পড়তে বসায়, ছেলেকে শান্ত রাখার চেষ্টা করে, জোর করে পাচন খাইয়ে দেয়, ছেলেকে ব্যাকরণ মুখস্থ করতে বলে। তো এভাবে করে আমরা ছকটা পূরণ করে ফেললাম। আমরা আগামী ক্লাসে 123 পৃষ্ঠা এখানে কিছু প্রশ্ন রয়েছে, ছক পূরণ শেষে ওরা নিজের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করলো। তো এই প্রশ্নের উত্তরগুলো আমরা আগামী ক্লাসে দেখব, যেটা রয়েছে 123 পৃষ্ঠায়। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অষ্টম অধ্যায় 123 পৃষ্ঠার ছকের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।